আজকে মনে হয় পাপা একটা মনে হয় কি একটা সিক্স মারলো, পাপা একটা কাশি দিতেছে অনেকক্ষণ, সিস্টেমের প্রশংসাটা নিয়ে নেই।
রান্না বান্না আমি জানতামই না, আস্তে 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 আমাকে শিখাইতো যে
হলুদ বেশি হয়, লবণ বেশি হয়, মরিচ বেশি হয়।
ওকে।
আমাকে আবার জিজ্ঞেস করে কেমন হয়েছে, তা আমি তো অদ্ভুতভাবে বলি যে এত সুন্দর পাক।
আচ্ছা, যে ম্যাডাম কিন্তু বলেছেন যে রান্নার বেশ কিছু টিপস আপনি তাকে দেন।
তার অন্তরালে যেই কথাটা, যেহেতু আমি দেশের বাইরে ছিলাম অনেক বছর, দর্শকের উদ্দেশ্য করেই বলছে যে আমরা যারা বিদেশে থাকি, হ্যাঁ, তো ওইখানে আসলে মানে যার যার কাজ তার তার করতে হয়।
জি।
সবাই মিলে আমরা থাকতাম, এক এক সময় এক একজনে পাক করতো, তো আমিও তো এক সময় পাক করতে পারতাম না, আমিও এক সময় ভালো রাঁধুনি হয়ে গেলাম। একটা সময় চাকরি করতাম, তারপরে বিজনেস করতাম। ওদেরকে ফ্যামিলির আমার ওয়াইফকে নিয়ে গেলাম। তো যখন তাকে নিয়ে গেলাম, উনি আসলে পাক জানতেন না। একটা পর্যায়ে আমাকেই পাক করতে হতো, তারপরে তাকে পাক দেখাই দিতাম কিভাবে মুরগি পাক করে, কিভাবে মাছ পাক করে, কিভাবে এইটা করে এইটা করে। তো সে কিভাবে মানে ট্রাই করা শুরু করলো। এভাবে করতে করতে দেখলাম যে হলুদ বেশি হয়, লবণ বেশি হয়, মরিচ বেশি হয়।
ওকে।
আমাকে আবার জিজ্ঞেস করে কেমন হয়েছে, তা আমি তো অদ্ভুতভাবে বলি যে এত সুন্দর পাক, হ্যাঁ, আমি আর কখনো খাইনি। তো সে সেটাকে চিন্তা করতো যে এটা মনে হয় সত্যি বলতেছি আমি।
দর্শক, কনভিন্স করার, ওয়াইফকে কনভিন্স করার কিন্তু সূত্র স্যার শিখিয়ে দিচ্ছেন। জি বলেন।
হ্যাঁ, আসলে মানে জীবন তো এমনই, কারণ কাউকে স্বীকৃতি দিলে বা কাউকে ভালোবাসলে তাহলে মানে সেটার প্রতিফলন পাওয়া যায়।
জি, তার মানে সংসার সুখের শুধু রমণীর গুণে হয় না ম্যাডাম।
ঠিক ঠিক। আমার অবশ্য রান্না বান্না আমি জানতামই না, একদমই আমি পারতাম না। পরে সে আস্তে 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 আমাকে শিখাইতো যে এটা এভাবে হবে না, এটা এইভাবে হবে।
পাপা রান্না জানে সেটা আমি জানতাম, কিন্তু আম্মু যে রান্না জানতো না, পাপা যে আম্মুকে রান্না শিখাইছে এটা আমি
টিচার, রান্নার টিচার
না না, এটা আমি জানতাম এটা, এই কথাটা।
এই প্রশংসা যতই আম্মুর করি না কেন, পাপা একটা কাশি দিতেছে অনেকক্ষণ, সিস্টেমের প্রশংসাটা নিয়ে নেই। আজকে মনে হয় পাপা একটা মনে হয় কি একটা সিক্স মারলো ক্যামেরার ভিতর, যেহেতু দর্শকের সামনে, যে আমি শিখে আবার পাঞ্জাবিটা নিয়ে এমন করে বসলো যে ব্যাপারটা আসলে আমি।
আপনি। ওকে, আমরা আসলে সেখানেই ফিরে যাচ্ছি। আজকে তোমাদের সুযোগ আমরা একটু কম দিব। তো ঈদ কোরবানির সময় আপনি কি নিজ হাতে রান্না করেন বা কতটা পারেন?
ঈদের দিন তো আমি রান্না বান্না করি, আমার ননদরা, ননদের বাচ্চারা, হাজবেন্ডরা, পাড়া প্রতিবেশীরা যারা আছে তারা সবাই চলে আসে আমার বাসায়। দেখা যায় এক একটা বেলায় সত্তর জন আশি জন আমরা খাচ্ছি। অনেক সময় দেখা যায় মানে খাবারও হচ্ছে না, ওখানে ভাগ করে খেতেও যেন একটা আনন্দ লাগছে। আর নিজের হাতে খাওয়াতে কিন্তু অনেক মজা লাগে, অনেক আনন্দ পাই।
ঠিক।
এখন এরা বলতে পারবে যে কতটা মজা পায়।